Hello students, welcome to Adda247 বেঙ্গলির নতুন চ্যানেল, যেটা হচ্ছে স্মার্ট স্কুল বেঙ্গলি আড্ডা 24/7। এই চ্যানেলে তোমাদের জন্য কিন্তু যারা ছোট ছোট ভাই বোনেরা আছো, যারা 9, 10, 11, 12-এ পড়ছো বা ANM GNM জেনপাস নিট জেই এইসবের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য কিন্তু এই চ্যানেলটা। আপাতত শুরুর দিকে আমরা ANM GNM এবং জেনপাসের প্রিপারেশন থেকে এই চ্যানেলটাকে শুরু করেছি। ধীরে ধীরে এই প্রিপারেশন কিন্তু আরো বাড়বে, আরো অনেক ধরনের এক্সামের প্রিপারেশন আমরা নেব, যেগুলো হচ্ছে একাডেমিক কম্পিটিটিভ বা একাডেমিক লেভেলের। ওকে, তো চলো শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। আজকের টপিক হচ্ছে, তোমরা অনেকে জিজ্ঞাসা করেছিলে যে ANM GNM এর কোন কলেজের ফিস কত, কোন কলেজে হোস্টেল পাবে, কোন কলেজে পাবে না, এইটার ব্যাপারে ছোট্ট করে একটা ইনফরমেশন আমি এখানে দিয়ে দেব। ওকে, তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ মেনলি যেটা ফিজের উপরে দেখব। ওকে, তো দেখো গভর্নমেন্ট কলেজের ফিস কত হয় সেটা আমরা দেখব, আর ওভারঅল একটা হিসাব করে রাখবো যে আমাদের কত খরচ হতে পারে গভর্নমেন্ট কলেজে পড়লে। প্রাইভেট কলেজের ফিস কত হয় সেগুলো আমরা দেখব, সেগুলো পিডিএফ এর মধ্যেও থাকবে, তোমরা নিজেরা বাড়িতে বসে ঠান্ডা মাথায়ও দেখতে পারবে। আর সেমি গভর্নমেন্ট কলেজ যেগুলো, সেইগুলোর কত ফিজ হয় এইগুলো আমরা দেখব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে যারা এই চ্যানেলে আজকে প্রথম, যারা এই ভিডিওটা প্রথম দেখছো, তারা কিন্তু চ্যানেলটাকে, আমাদের যে Adda247 এর এই চ্যানেল, নতুন চ্যানেল স্মার্ট স্কুল বেঙ্গলি, এটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর সাবস্ক্রাইব যারা করে রেখেছো তারা কিন্তু ভিডিওটাকে লাইক করতে ভুলবে না, কারণ তোমাদের জন্য ANM GNM জেনপাস রিলেটেড ভিডিও আসতে থাকবে এই চ্যানেলে। ওকে, আর যারা যারা আজকের এই পিডিএফটা পেতে চাও তারা এই গ্রুপ এখানে দেখতে পাচ্ছ 9836365225, এই গ্রুপে জাস্ট একবার হাই লিখে পাঠিয়ে দাও। হাই লিখে পাঠালে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা জয়েন হয়ে যেতে পারবে। ওকে, তো চলো আমার পরিচয়, আমি শুভাশিস ভট্টাচার্য, প্রায় 7 বছর ধরে তোমাদের কিন্তু বায়োলজি পড়িয়ে আসছি এই এক্সামগুলোর জন্য। তো আজকের যে টপিক সেটা আমরা মোটামুটি জানি যে আমাদের টোটাল সিট সংখ্যা কত, একটুখানি বাড়তে কমতে চলেছে। 874টা আছে ANM এর সিট, একটুখানি বাড়তে পারে, GNM এর সিট যা আছে একটুখানি কমতে পারে, ওভারঅল সিট প্রায় একই থাকবে, খুব একটা চেঞ্জেস হবে না।
এইবার আমি যে আজকের ভিডিওটা বানাচ্ছি এটা কি অথেন্টিক সেটা বলার জন্য, সেটা জানানোর জন্য আমি আজকে যে পিপিটিটা নিয়ে এসেছি এটা আসলে কোথা থেকে নেওয়া? গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডাইরেক্টর অফ হেলথ সার্ভিস, এখানের 2021 সালে একটা নোটিফিকেশন ওখানে দেওয়া হয়েছিল কোন কলেজের কত ফিজ হবে, যেটা এখনো চেঞ্জ হয়নি, সেম ফিজেই এখনো কলেজে ভর্তি চলছে। তো সেই ফিজ তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ ফিজ মানে তারিখটা দেখতে পাচ্ছ, এত তারিখে এটা বার করা হয়েছিল। তো চলো সেইটা আমরা দেখে নিই, আমাদের মানে কোন কলেজের কত ফিজ সেটা রুপিজে লেখা আছে, সেই চার্টটায় আমরা এবার যাব, ঠিক আছে? তো চলো প্রথমেই শুরু হচ্ছে গভর্নমেন্ট কলেজের কত ফিজ হয় সেটা দিয়ে। গভর্নমেন্ট কলেজ দেখো এখানে লেখা আছে all government school of nursing in West Bengal বা নার্সিং ওয়েস্ট বেঙ্গল, মানে ওয়েস্ট বেঙ্গলের যতগুলো নার্সিং কলেজ আছে তার ফিজ আলাদা। এছাড়াও আরো গভর্নমেন্ট কলেজ আছে যেগুলো হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের, কি বললাম, সেন্ট্রাল গভর্নমেন্টের, সেগুলোর ফি স্ট্রাকচার কিন্তু আলাদা, সেটার সুবিধাও আলাদা, এইটার সুবিধাও আলাদা, ঠিক আছে? সবকিছুর আলাদা আলাদা ব্যাপার রয়েছে। আর কিছু সেমি গভর্নমেন্ট কলেজ আছে, দুটো আমরা দেখব সেমি গভর্নমেন্ট, সেই দুটো সেমি গভর্নমেন্টে, দুটো নয় সরি, চারটে সেমি গভর্নমেন্ট কলেজ দেখব। সেই চারটে সেমি গভর্নমেন্ট কলেজেও কিন্তু আমরা এই সুবিধা অসুবিধা এগুলো সব দেখে নেব, ঠিক আছে? আমি এগুলো তোমাদের বলে দেবো কি কি হতে পারে। সবার প্রথমে আসো গভর্নমেন্ট কলেজ। ফার্স্ট ইয়ারে খরচ কত? 144 টাকা। স্যার 144 টাকা কি হিসাবে? 12 টাকা করে প্রত্যেক মাসে তোমাদের থাকা খাওয়ার জন্য একটা খরচ নেওয়া হয়, সেটা 144 টাকা, ঠিক আছে? 144 টাকা। সেকেন্ড ইয়ার 144 টাকা, থার্ড ইয়ার 144 টাকা, মোট খরচ 432 টাকা। থাকা খাওয়া বলছি সরি, এই 12 টাকা 12 টাকা তোমার পড়ার টিউশন ফিস হিসাবে নেওয়া হয়, থাকা খাওয়া নয়, টিউশন ফিস, ঠিক আছে? 12 ইন্টু 12 144। থাকা খাওয়া যেখানে তুমি হোস্টেল পাবে সেইখানে তোমার থাকা খাওয়ার কোনো আলাদা করে খরচ লাগবে না, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু মানে ধরে নাও 70 to 80% কিন্তু স্টুডেন্টরা হোস্টেলে থাকতে পারবে না, তাদের নিজের খরচে থাকা খাওয়া জোগাড় করতে হবে। ম্যাক্সিমাম কলেজের এই সিট প্রোভাইড করার ক্ষমতা নেই, সেটা তুমি এখানেও দেখতে পাচ্ছ। তাই জন্য অনেকে কি করে অল্টারনেট ইয়ারে তোমাকে কি করে যে ফার্স্ট ইয়ারে কেউ বলে যে কোনো মানে কোনো কলেজে বলে যে এই বছর আমি ফার্স্ট ইয়ারে হোস্টেল প্রোভাইড করব, সেকেন্ড থার্ড ইয়ারে হোস্টেল প্রোভাইড করব না। ওই কলেজটাই পরের বছরে যারা চলছে তাদের সেকেন্ড ইয়ারে হোস্টেল প্রোভাইড করছে এবং আরেক দলকে থার্ড ইয়ারে হোস্টেল প্রোভাইড করছে। এইভাবে অল্টারনেট ওয়েজে চলে ম্যাক্সিমাম কলেজ। তাহলে ধরে নাও তুমি এক বছরের যে কোনো একটা বছরের হোস্টেল তুমি পাবে, দুটো বছরের পাবে না গভর্নমেন্টে, এটা ধরে এগোনোই ভালো, ঠিক আছে?
তো দুটো বছর নয়, আড়াইটা বছর, আড়াইটা বছর পাবে না, এক বছরের পাবে। এটা ধরে নিয়ে এগোনো সব থেকে বুদ্ধিমানের কাজ। এইবার তাহলে স্যার গভর্নমেন্টে পড়তে গেলে খরচ কত হবে? তুমি যখন কোনো বাইরে খুব মিনিমামও যদি একটা জায়গায় হোস্টেলে থাকো এবং খাওয়া দাওয়ার খরচ দেখো, সেটা দাঁড়ায় হচ্ছে মিনিমাম তুমি বাইরে থাকলে 5 থেকে 6 হাজার টাকা পড়বেই, 5 to 6K তোমার লাগবেই, মানো আর না মানো, তোমার হাত খরচ, তোমার বাইরে টিফিন খাওয়া, এই খাওয়া ওই খাওয়া করে 5 থেকে 6 হাজার টাকা লাগবেই। আমি কম করেই ধরছি, চলো তোমার 5,000 টাকায় তুমি টেনে টুনে চালিয়ে নেবে, ঠিক আছে? তো 5,000 টাকায়ও যদি তুমি টেনে টুনে চালাও, তোমার 12 মাসে হয় 60K, মানে 60,000, ঠিক আছে? দ্বিতীয় বছর 5K করে তুমি হিসাব করে দেখো আরো 60K, আরো 6 মাস যদি থাকতে হয় তাহলে কত, 30K। তো ওভারঅল মোটামুটি কম করে তোমার 1.5 লাখ টাকা খরচ আছে। স্যার 1.5 লাখ সরকারিতে পড়লে 1.5 লাখ। এইবার তুমি একটা সহজ হিসাব বলো, স্যার 1.5 লাখ টাকা কোথা থেকে পাবো? তুমি একবার নর্মাল হিসাব করো, তুমি যখন বাড়িতে থাকো, তোমার বাড়িতে থাকা খাওয়ার পিছনে তোমার খরচ হয় না? হয়, সেটাই এখানে খরচ হবে, ঠিক আছে? আমি বললাম 5,000 টাকায় তোমার হাত খরচ শুদ্ধ, তোমার তো বাড়িতে যখন থাকা খাওয়া করো তোমার হাত খরচও তোমার তো লাগে, তাই না? তো এই সব মিলিয়ে আমি বললাম 5,000 টাকা। যদি হোস্টেল খরচ কোনো জায়গায় খুব কম হয়, 1,500 টাকায় হোস্টেল পাওয়া যাচ্ছে, 1,500 টাকায় খাওয়া পাওয়া যাচ্ছে, খুব ভালো, 3,000 টাকায় তোমার হয়ে যাবে, তখন খরচ অনেক কমে গেল। ওকে, তো আমি ম্যাক্সিমামটা ধরে এগোচ্ছি যে 5,000 টাকা ম্যাক্সিমামের দিকেই এগোচ্ছি, মানে 5 to 6K হতে পারে, আমি 5K ধরে এগোচ্ছি। তো তোমার 1.5 লাখ টাকা মতন খরচ সরকারিতে পড়লে 1.5 লাখ আর 432, ওই 432 বাদ দাও, ওই রাউন্ড ফিগার 1.5 লাখ টাকা মতন তোমার খরচ যেতে পারে সরকারিতে। তাহলে স্যার বেসরকারিতে তো আরো খরচ যাবে। এইখানে হয়ে যায় একটা ম্যাটার বেসরকারির ক্ষেত্রে, ভালো করে দেখবে। এইখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের বেসরকারি নার্সিংহোমের নাম দেওয়া আছে এবং তাতে পড়তে কত খরচ সেইগুলো দেওয়া আছে। ভালো করে দেখো, এখানে পড়ার খরচ 4,600, মানে সরি 4,60,000 টাকা। এখানে পড়ার খরচ 6,000 টাকা করে মাসে আলাদা তোমার খরচ লাগে। তাহলে 5 12 60, 6 12 72 কে করে আলাদা।
অনেক বেশি খরচ এই কলেজে। এই কলেজের দেখো ফুডিং লজিং এর জন্য আলাদা করে টাকা নিচ্ছে এই সব কলেজগুলো। এগুলো হচ্ছে বেসরকারি কলেজ। এইবার এই বেসরকারি কলেজগুলো তোমার পড়লে আরো বেশি খরচ, তোমার অ্যাপ্রক্স ধরে নাও 7 থেকে 7.5 লাখ টাকা তোমার খরচ পড়বে এই কলেজে পড়তে গেলে, ঠিক আছে? কিন্তু এই বেসরকারিগুলোর মধ্যে দুটো কলেজ এমন আছে যার ফি স্ট্রাকচার নমিনাল এবং হোস্টেলও প্রোভাইড করে ওই টাকার মধ্যে। তো চলো আমরা দেখে নিই সেটা। দুটো কলেজের নাম বলবো। ফার্স্ট আমরা যেটায় ঢুকবো, এইখানে তোমরা অনেকগুলো কলেজের নাম দেখছো। এখানে এখানে সব বেসরকারি কলেজ। এখানে যা যা দেখতে পাচ্ছ, এটা দেখো 11 লাখ টাকা, কিন্তু এর ফুডিং লজিং এর মধ্যে ধরে নিয়েছে, ঠিক আছে? 11 লাখ টাকা খরচ, ওকে। তো বেসরকারিতে যদি একান্তই পড়তে হয় তাহলে কোন কলেজগুলোতে দেখবে? দেখো আমি এখান থেকে বলে দিচ্ছি কোন কলেজ থেকে দেখবে, একবার দেখে নাও। 3 লাখ টাকার ঘরের মধ্যে যার যার চার্জেস রয়েছে সেগুলো তোমরা দেখতে পারো। যেমন বারাসাতের কেয়ার অ্যান্ড কিওর, ঠিক আছে, এখানে তোমার 3 লাখের ভিতরে খরচ আছে, এটা তোমরা দেখতে পারো। আমি বলছি না এই ভর্তি হতে হবে, দেখতে পারো, ঠিক আছে, যদি অ্যাফোর্ড করতে পারো তো। টেকনো ইন্ডিয়া, ঠিক আছে, টেকনো ইন্ডিয়া দেখতে পারো, এখানে একটু খরচটা কম। তারপর তুমি চলে যাও দিশারি ইনস্টিটিউট, এখানে একটু খরচটা কম। এখানে অন্যগুলোর যথেষ্ট ভালো খরচ আছে। এইখানে তুমি দেখতে পাচ্ছ child health faculty of nursing, এখানে একটু খরচটা কম রয়েছে, ঠিক আছে। এইবার চলে যাও, তোমাকে আমি একটা কলেজ দেখাচ্ছি, অন্যান্য কলেজগুলোর তোমরা দেখে নেবে কোনটায় কি খরচ আছে, কোনটায় কি খরচ আছে, তোমরা এখানে পুরো লিস্ট দেওয়া আছে, তোমরা দেখে নেবে। এইবার আমি আরো দু তিনটে কলেজের নাম বলছি, যেটা হচ্ছে মিশন, এক একটা মিশন এগুলো, ঠিক আছে। এইখানে পড়ার খরচ হয় কম, ভালো করে দেখো। এইখানে Mission of Mercy School of Nursing Kolkata, এই সরি এটা নয়, এটা নয়, সরি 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 আমি ভুল দেখালাম, মিনার্ভা স্কুল, সরি মিশন নয়, মিনার্ভা স্কুল, এটা এক ধরনের মিশন এটাও, ঠিক আছে। এই যে মিনার্ভা স্কুল অফ নার্সিং, ভালো করে দেখো, এখানে খরচ 3,10,000 টাকা। এই টাইপের কলেজগুলো তোমরা অ্যাফোর্ড করতে পারবে, কারণ ওভারঅল যদি আমরা দেখি, ওভারঅল দেখতে গেলে আমাদের কিন্তু খরচ এরকমই কাছাকাছি দাঁড়িয়ে যাবে সরকারিতে পড়তে হলো, ঠিক আছে। তারপর এইখানে তোমরা কয়েকটা স্কুলের নাম দেখবে। একটা হচ্ছে রামকৃষ্ণ মিশন, আগের দিন এটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম, তাই তো? রামকৃষ্ণ মিশন নিয়ে আমরা কিন্তু আলোচনা করেছি। এখানে খরচ কত? 2,71,000 সব মিলিয়ে, এবং 1,500 টাকা ফুডিং লজিং এর মধ্যে ধরা আছে ইনক্লুডেড। আগের দিন আমরা ক্লাসে দেখেছি, এইটা কিন্তু ইনক্লুডেড। আরেকটা আমি মিস করে যাচ্ছি, সেটা হচ্ছে ভারত সেবাশ্রম।
ভারত সেবাশ্রম, ওটারও সেম একই রকমেরই খরচ, এখানে নেই, এক সেকেন্ড। ভারত সেবাশ্রম, ভারত সেবাশ্রম, ভারত সেবাশ্রম আমি মিস করে যাচ্ছি কোনো কারণে, আমার চোখের আড়াল হয়ে যাচ্ছে, আমি তোমাদের দেখাচ্ছি, প্রথম থেকে একবার চেক করে নিই। এই যে ভারত সেবাশ্রম, এই যে এই টাকাটা যেটা দেখছো এটার মধ্যে ইনক্লুডেড আছে, ঠিক আছে, সবের মধ্যে ধরা আছে। ভারত সেবাশ্রম সাউথ 24 পরগনায় রয়েছে ভারত সেবাশ্রম সংঘ, এইটাও কিন্তু সেম রকম তোমার খরচ তুলনামূলক কম, এবং এইখানে তুমি কি পাবে, এইখানে কিন্তু তোমার মানে সব রকম ফুডিং লজিং সব সুবিধা এখানে পেয়ে যাচ্ছ। তাহলে ওভারঅল খরচ এর মধ্যেই ইনক্লুডেড থাকছে। এইবার স্যার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কলেজের থেকে কি সেন্ট্রাল গভর্নমেন্টের কলেজগুলো বেটার? চলো একবার দেখে নিই। কেন আমি বলি যে সেন্ট্রাল গভর্নমেন্টের কলেজগুলোতে ট্রাই করো, ইএসআইতে ট্রাই করো, কেন বলি আমি বার্নপুরে ট্রাই করো, কেন বলি আমি কাল্লাতে ট্রাই করো, কিন্তু অনেকে করে না টাকার অ্যামাউন্ট দেখে। কিন্তু তুমি একটা স্বাভাবিক বুদ্ধি দিয়ে দেখো কেন আমি ওটাকে বলি। তোমার খরচ এইগুলোর থেকে ওগুলোতে অনেক বেশি কম হবে। তোমার সরকারি পড়ো আর বেসরকারিতে পড়ো, এখানে সব দেখতে পাচ্ছ বেসরকারি, তোমার মোটামুটি একটা খরচ আছেই যেখানে ইচ্ছাই পড়ো। কিন্তু আমি সবসময় এই চারটে কলেজকে প্রেফারেন্স দিতে বলি তোমাদের, যারা যারা আমাদের কাছে পড়ো। কেন স্যার, কেন বলেন? এরা তো স্যার টাকা নিচ্ছে। তুমি একবার ওভারঅল ফার্স্ট পয়েন্ট যেটা, এরা যে টাকাটা নিচ্ছে 20,000 টাকা, 20,000 টাকা এরা হোস্টেল প্রোভাইড করবে। কি বললাম? হোস্টেল প্রোভাইড করবে 4,000 টাকা করে এক্সট্রা নিয়ে। 4,000 টাকায় তুমি কলকাতা, এটা কোথায়? ইএসআই হসপিটালটা কলকাতায়, ওকে? ইএসআই হসপিটাল কোথায়? কলকাতায়। ইএসআই হসপিটাল কোথায়? কলকাতায়। কলকাতা যেই পশ এরিয়া এই হসপিটালগুলো রয়েছে, এখানে তুমি 4,000 টাকায় তুমি যদি বাইরে থাকো খাও, তুমি জীবনেও পুষিয়ে পারবে না। তুমি যদি এই কলেজগুলোতে পেতে আর তোমাকে হোস্টেলে থেকে বাইরে থেকে পড়তে হতো, তোমার কম করে 7 থেকে 8,000 টাকা খরচ হতো। বিশ্বাস না হলে যে কলকাতায় থাকে কেউ তাকে জিজ্ঞাসা করে দেখো। এইগুলো হচ্ছে বেলেঘাটা অঞ্চলের কাছাকাছি এলাকা। এই যে মানিকতলা ইএসআইসি, এটা বেলেঘাটায়, তোমাকে এখানে পড়তে হলে বেলেঘাটার আশেপাশে থাকতে হবে। বেলেঘাটায় আমি নিজে থেকেছি, বেলেঘাটায় একসময় আমি নিজে থেকেছি, 15,000 টাকা ঘর ভাড়া, ঠিক আছে? ওই তোমার তুমি যদি ছোট ঘর একেবারে থাকার মতন 3-4 জন বন্ধু মিলে ভাগ করে নাও, ওই 12,000 টাকা 15,000 টাকা তোমার ঘর ভাড়াতে যাবে, ঠিক আছে? এবার তিনজন থাকতে পারবে, 12,000 টাকা ঘর ভাড়া, তাহলে তো 4,000 টাকা তোমার ঘর ভাড়াতেই গেল পার হেড। তারপরে থাকা, একবার খাওয়া, থাকা গেল, খাওয়া, ইলেকট্রিসিটি বিল, সব মিলিয়ে এরকম তোমার খরচ পড়ে যায়। কিন্তু এরা সব সুবিধা, তোমার থাকা খাওয়া সব 4000 টাকায় প্রোভাইড করছে। তোমার হিসাব মতন অনেকটা কম খরচে তোমার হয়ে যায়। কারণ 4 × 12, তুমি নিজে করে দেখো, 4K × 12, 4 12 48,000, এইটা করে 3 বছর, 3.5 বছর, তাই তো? লাস্ট 6 মাসে লাগে না এদের এখানে খাওয়ার খরচ, ঠিক আছে? লাস্ট 6 মাসে লাগবে না, ঠিক আছে? 48,000, 24,000, তাহলে ওভারঅল কত হলো? 8 দুগুণে 16, 8 4 20, 4 4 8, 9 10 11 12, 1,20,000 টাকায় তোমার হয়ে যাচ্ছে, এবং তার সাথে 20,000 টাকা ফিজ, ঠিক আছে? তাহলে 1,40,000 টাকা, যেটা তোমার রাজ্য সরকারেও এই খরচটাই লাগছে, এর থেকে একটু বেশি লাগছে ছাড়া কম নয়। বুঝতে পারলে কি জন্য আমি এটা প্রেফার করি? ইএসআইসি গেল। ইএসআইসির থেকে আরো একটা ভালো অপশন আছে, সেটা হচ্ছে এই যে আসানসোল কাল্লা সেন্ট্রাল গভর্নমেন্টের হসপিটাল। এখানে তোমার থাকা খাওয়ারও কোনো খরচ নেই, তোমাকে 76,000 টাকা দিতে হবে ঠিকই, কিন্তু তোমার থাকা খাওয়ার কোনো খরচ নেই। প্রথমবার 42,000 টাকা দিয়ে দিলে, তারপরে 17 17 তোমার আলাদা করে থাকা খাওয়ার কোনো খরচ লাগে না। তো তাই জন্য ওভারঅল তোমার এখানে খরচ দাঁড়িয়ে যায় 76, যেটা রাজ্য সরকারে তুমি পড়লেও এর থেকে বেশি খরচ পড়ে যাবে। বুঝতে পারলে? ক্লিয়ার? সেন্ট্রাল গভর্নমেন্টের প্রাইভেট কলেজ আছে কিছু? সেন্ট্রাল গভর্নমেন্ট আবার প্রাইভেট কলেজ কি? Central government central government, private college private college. Private কলেজের লিস্ট পুরো দিয়ে রেখে দিয়েছি, সব কটাতে খরচ তোমার মিনিমাম আমি যদি হিসাব করি 7 থেকে 8 লাখ টাকা পড়বে। একমাত্র আমি কি বললাম, রামকৃষ্ণ মিশন আর ভারত সেবাশ্রম, এই দুটোকে বাদ দিলে, এই দুটো মিশন টাইপের, এগুলো সেমি গভর্নমেন্ট হয়, এরা গভর্নমেন্টের অনুদান পায় এবং পাবলিক অনুদানও পায়, তাই জন্য তোমার ফি স্ট্রাকচার কমে যায়, ঠিক আছে? তো এইগুলো থেকে এগুলোর পড়ার ফেসিলিটি, এখানকার আচার ব্যবহার, এখানকার ডিসিপ্লিন অনেক বেটার সরকারি জায়গার থেকে, খুব ভালো জায়গা এগুলো বেসরকারির মধ্যে এই দুটো কলেজ যেটা বললাম। এবং সরকারি চাকরির ক্ষেত্রেও তুমি অ্যাডভান্টেজ পাবে অবশ্যই, এবং চাকরি পাওয়ার ক্ষেত্রেও অ্যাডভান্টেজ পাবে। যদি সরকারি নাও পাও, বেসরকারির ক্ষেত্রেও তুমি কিন্তু অ্যাডভান্টেজ পাবে এই দুটো জায়গা থেকে। আর এগুলো হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টে যা সুবিধা পাও তার থেকে বেশি ছাড়া কম পাবে না। হলো। এইবার চলে আসো আরেকটা কলেজ, সেটা হচ্ছে বার্নপুর। বার্নপুর, এই যে বার্নপুর কলেজে তোমার এখানে খরচ কত পড়ছে ভালো করে দেখো, 45,000, 15,000, 15,500, 76,550, এটা হচ্ছে তোমার খরচ।
ওকে, ক্লিয়ার? 76,500, হ্যাঁ কি না হয়েছে? এইবার 3,600 টাকা করে তোমার থাকার খাওয়ার খরচ, ঠিক আছে? তো মোট মিলিয়ে তোমার একটা অ্যাপ্রক্স দাঁড়ায় 2 লাখ টাকার কাছাকাছি, 2 লাখ টাকার কাছাকাছি তোমার এখানে পড়লে খরচ রয়েছে। ওকে, আর কি গোকুল ইনস্টিটিউট অফ নার্সিং, ঠিক আছে, দিগবেড়িয়া যেটা মধ্যম গ্রামে আছে, এইখানে দেখো, এখানে এটা প্রাইভেট কলেজ, এটা প্রাইভেট কলেজ, সরি এটা প্রাইভেট কলেজ, এটা না, এটা প্রাইভেট কলেজ, এটার মধ্যে এই কাউন্টে আসবে না আমরা যেটা দেখছি, ঠিক আছে? তো বাদ বাকিগুলো আমরা দেখে নিলাম। তাহলে কটা কলেজ হলো? 1 2 3 4, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। দুটো কলেজ দেখলাম আমরা সেমি গভর্নমেন্ট, যেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবাশ্রম। এবং গভর্নমেন্টের মোটামুটি কত খরচ আমরা দেখে নিলাম, এবং প্রাইভেটগুলোতে কোন কলেজে কত খরচ সেটা কিন্তু তোমরা দেখে নেবে, তোমাদের আমি পিডিএফটা দিয়ে দেবো গ্রুপের মধ্যে। আশা করি ক্লিয়ার। ওকে, আর কত র্যাঙ্কে কোন কলেজ পাবে সেটার জন্য তো ভিডিও বানিয়েই দিয়েছি, সেই ভিডিও তোমরা দেখে নাও, তাহলেই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আর অনেকে জিজ্ঞাসা করছিলে স্যার ভারত সেবাশ্রম বা তোমার রামকৃষ্ণ মিশনে পেতে গেলে কি কাউন্সিলিং করাতে হবে? অবশ্যই, এরা কাউন্সিলিং ছাড়া ভর্তি নেবে না, কারণ এরা সেমি গভর্নমেন্ট, এরা গভর্নমেন্টের সব রুল ফলো করে চলবে। এখানে পেতে হলে রীতিমতো তোমাকে কালঘাম ছুটিয়ে ভালো র্যাঙ্ক করতে হবে, তারপরেই তুমি পাবে। এটা যতই তোমার কাছ থেকে ওই প্রাইভেটের টাকা নিক, তোমাকে এমনি এমনি সিট দেবে না, তোমাকে ভালো র্যাঙ্ক করে গভর্নমেন্টের কাছাকাছি র্যাঙ্ক করেই তোমাকে ওটা পেতে হবে, ঠিক আছে? ওকে, ক্লিয়ার? ভারত সেবাশ্রম এবং রামকৃষ্ণ মিশন দুটোরই প্রায় একই খরচ, ঠিক আছে, দুটোই প্রায় একই খরচ। ওকে, এইবার চলে আসছি এই যে রামকৃষ্ণ মিশনের ফি স্ট্রাকচার, তোমাদের আগের দিন বলে দিয়েছিলাম, এটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের ফি স্ট্রাকচার। এখানে admission fees, examination fees, library fees, computer fees, হ্যাঁ, এগুলো সব এখানে দেওয়া রয়েছে। ক্লিয়ার? হোস্টেল চার্জেস কত, ঠিক আছে, হোস্টেল চার্জেস এর মধ্যে ধরাই আছে, ইনক্লুডেড করে 2,74,000 টাকা, থাকা খাওয়া ইনক্লুড করে তোমার 2,74,000 টাকা, 2,74,270 টাকা। রামকৃষ্ণ মিশনের ভিডিও আলাদা করে বানিয়ে দিয়েছি, দেখে নিতে পারো তোমরা। ওকে, আর যারা যারা এরকম ইনফরমেশন আরো চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এখনো যারা সাবস্ক্রাইব করোনি। আর এই চ্যানেলে তোমাদের জন্য ANM GNM gen পাসের ভিডিও কিন্তু আসতে থাকবে রেগুলার। ওকে, আর যারা যারা এই পিডিএফটা পেতে চাও অবশ্যই আজকে আমি বসে সব পিডিএফ, এই যে পুজোর মধ্যে তোমাদের যত পিডিএফ আছে সব পিডিএফ আমি প্রোভাইড করব গ্রুপের মধ্যে। তার জন্য এই যে দেখতে পাচ্ছ এই নাম্বারটায় হাই লিখে লিঙ্ক পেয়ে যাবে, হাই লেখো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে হাই লেখো, হাই লিখলে এই লিঙ্ক পেয়ে যাবে, লিঙ্ক পেয়ে গেলে সেই নাম্বারে সেই লিঙ্কে ক্লিক করে জয়েন করে যাও। তোমরা যদি ANM GNM aspirant হও, ANM GNM এর গ্রুপে জয়েন করবে। তোমরা যদি জেনপাসের অ্যাসপিরেন্ট হও, তোমরা জেনপাসের গ্রুপে জয়েন করবে। আর যদি জয়েন অলরেডি হয়ে থাকো, ভিডিওটাকে লাইক করে দাও, কারণ তোমাদের জন্য এরকম ভিডিও যদি আরো চাও তো। আর যারা যারা পেইড ব্যাচে ভর্তি হতে চাইছো যে স্যার আপনাদের পেইড ব্যাচে ভর্তি হবো, তো তার জন্য দেখো এইখানে তোমরা যে কোনো ভিডিওর তলায় ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা অ্যাপটাকে ইনস্টল করে নিতে পারবে এবং ইনস্টল করে ওপেন করলে তোমরা কি করতে পারবে, ক্লাস দেখতে পাবে। ঠিক আছে, ওপেন করে নিলে এরপরে ক্লাস কোথায় দেখতে পাবে, কিভাবে, তোমাকে ফার্স্টে ক্যাটাগরি চুজ করতে হবে। ক্যাটাগরি চুজ করার পর স্টেট এক্সামে যেতে হবে। এই যে ক্যাটাগরিতে স্টেট এক্সামে তোমায় যেতে হবে। স্টেট এক্সামে যাওয়ার পর ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে যাওয়ার পর হ্যালো, ওকে, এই ইংলিশে হ্যালোটা চুজ করতে হবে। চুজ করার পর এইবার তোমাদের এরকম নাম্বার দেখাবে, সেই নাম্বার দিয়ে লগ ইন করে নাও। সেই নাম্বার দিয়ে লগ ইন করে নিলে তারপরে তোমার এরকম একটা পেজ খুলবে, এরকম একটা পেজ ওপেন হবে। এই পেজের এখানে দেখতে পাচ্ছ সার্চ বার, এই সার্চ বারে গিয়ে ক্লিক করো। সার্চ বারে গিয়ে ক্লিক করলে তোমার সার্চের অপশান আসবে, সেখানে গিয়ে লেখো ANM GNM। ANM GNM লিখে যেই সার্চ করবে, সঙ্গে সঙ্গে ANM GNM লিখে সার্চ করলেই সঙ্গে সঙ্গে কি আসবে, ধর সঙ্গে সঙ্গে এই যে ব্যাচটা ওপেন হয়ে যাবে, এই ব্যাচটা দেখাবে। এরকম ব্যাচের উপরে গিয়ে ক্লিক করে দাও। ক্লিক করলে তোমাকে কুপন কোড দিতে বলবে। কুপন কোড কোনটা দেবে, Y229। Always এই কুপন কোডটা ইউজ করবে। কত? Y229। পারলে খাতায় লিখে রেখে দাও Y229। ANM GNM Gen Pass বা এই চ্যানেল থেকে কোনো কিছু কেনার হলে এই কোডটা ইউজ করে নেবে Y229। এই Y229 সবকিছুর ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল থাকবে। Y229 কোডটা ইউজ করে নাও এবং এখানে যে ইউজ কয়েন অপশানটা আছে এটাতেও ক্লিক করে দেবে। যেই মাত্র এটায় ক্লিক করবে সঙ্গে সঙ্গে এটাতে দেখবে এরকম রাইট চিহ্ন পড়ে গেছে, তার মানে অ্যাপ্লাই হয়ে গেছে। তারপরে দাম দেখবে কমে গেছে। এখানে দাম কত দেখাচ্ছিল, 1739 টাকা, এখানে দাম কত হয়ে গেল, 1678 টাকা। ওকে, এই 1678 টাকা দাম হয়ে গেছে। এইবার কি করবে, তুমি বাই নাও করে নাও। এইবার বাই নাও করে নিলেই তোমার কাছে পেমেন্ট অপশন আসবে, ইউপিআই, তারপরে হচ্ছে তোমার কার্ড, তারপরে ক্রেডিট কার্ড, তোমার যেটা ইচ্ছা, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, যা ইচ্ছা সেটাতে তুমি পেমেন্ট করতে পারো চাইলে। ওকে, আর আরেকটা উপায় বলছি, যারা যারা এতটা টেক স্যাভি নও, যারা চাইছো হচ্ছে তোমাকে কেউ হেল্প করে দিক, তার জন্য তোমার নাম, ফোন নাম্বার, ইমেল আইডি এবং কোন ব্যাচে ভর্তি হতে চাও, এই চারটে ইনফরমেশন। কি বললাম? নাম, ফোন নাম্বার, ইমেল আইডি এবং কোন ব্যাচে ভর্তি হতে চাও, এই চারটে ইনফরমেশন লিখে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও। এই নাম্বার কল করবে না, কল করে কোনো লাভ নেই, হোয়াটসঅ্যাপ করে দাও। তোমাদের আমাদের এন্ড থেকে কল করে নিয়ে সব বুঝিয়ে দেওয়া হবে কিভাবে ভর্তি হবে, কিভাবে না হবে। আমাদের পেইড ব্যাচে তোমরা কি কি পাবে, recorded class, live class, DPP solve, এটা হচ্ছে এর মানে সব থেকে বড় ফিচার্স।
রেকর্ডেড ক্লাস এবং এটা লাইভও হবে, তুমি লাইভও দেখতে পাবে। লাইভ হয়ে গেলে এটা রেকর্ডেড হয়ে যাবে, ঠিক আছে? তারপরে লাইভ ডাউট ক্লিয়ার হবে তোমার, ঠিক আছে? লাইভ ডাউট ক্লিয়ারিং হবে। এই যে লাইভ ডাউট ক্লিয়ার হবে, এই ক্লাসে যা যা বুঝতে পারোনি এই ক্লাসে সব বুঝিয়ে দেওয়া হবে। আর যদি সবাই সবকিছু বুঝে থাকে তাহলে রিভিশন হবে এই ক্লাসে। হওয়ার পর তারপরে হবে ডিপিপি সলভ। ডিপিপি সলভ হয়ে গেলে তোমরা ক্লাসের নোটসের পিডিএফ পেয়ে যাবে, যা যা পড়ানো হলো সেই পিডিএফ গুলো নিয়ে তোমরা প্রিন্টও করে নিতে পারো তোমরা চাইলে। জিকের ইবুক পাবে তোমাদের পরের দিকে, শেষের দিকে জিকের ইবুক অ্যাড হবে, মক টেস্ট অ্যাড হবে, কাউন্সিলিং গাইডেন্স অ্যাড হবে, এগুলো সব লাস্টে তোমাদের দেওয়া হবে যখন হয়ে যাবে। মক টেস্ট অলরেডি চলে এসেছে, মক টেস্ট দেখতে পারো, মক টেস্ট অলরেডি অ্যাড হয়ে গেছে। আমি বলবো মক টেস্ট এখন দিতে না, শেষের দিকে প্রিপারেশন হয়ে যাওয়ার পরে তোমরা মক টেস্ট দেবে। ওকে, ক্লিয়ার? তো আরেকটা উপায় আছে ভর্তি হওয়ার, এই নাম্বারটা এখানে যে দেখতে পাচ্ছ এই নাম্বারটায় ডাইরেক্ট কল করে নিয়েও তোমরা ভর্তি হয়ে যেতে পারো। এই নাম্বারটা স্ক্রিনশট তুলে নাও, ডাইরেক্ট কল করে তোমরা ভর্তি হয়ে যেতে পারবে। আশা করি ঠিক আছে, বুঝতে পেরেছো? তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি। যারা যারা আজকে মানে এই ভিডিওটায় দেখলে শুরু থেকে শেষ অবধি, মাথায় রাখবে এরকম টাইপের ভিডিও আসতে থাকবে। এই টাইপের ভিডিও আসতে থাকার জন্য তোমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার অবশ্যই করতে হবে। তো ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে পুজোর পরে। আর পুজোর মধ্যে তোমাদের জন্য পেইড ব্যাচের, আমি যা যা পেইড ব্যাচে পড়িয়েছি তার কিছু ডেমো ক্লাস তোমাদের এখানে প্রোভাইড করতে থাকবো। তো দেখা হবে সেখানে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।